আমার বন্ধুর শান, আমার বন্ধুর মান, আমার বন্ধুর ইজ্জত, আমার বন্ধুর চরিত্র হইল, তোমরা যদি দেখতে চাও, কানা খুলুকুহুল কোরআন, নবী কোরআন তোমরা দেখো, কোরআন যেমন আমার বন্ধুর চরিত্রটাও তেমন। বলেন সুবহানাল্লাহ। এত শান করে আল্লাহ তাআলা তার বন্ধুরে বানাইছেন। আল্লাহ তাআলা নবীজির নামাজের প্রশংসা এত করে নাই, নবীজি নামাজে দাঁড়াইছেন, ঘন্টার পর ঘন্টা নামাজে পা মুবারক ফুলে গেছে, এই নামাজের এত প্রশংসা করে নাই। আমার নবীজি রোজা রাখছেন, লাগাতার রোজা রাখছেন, দিনের ভেতরে অনেক দিন রোজা রাখছেন, মাসকে মাস রোজা রাখছেন, কিন্তু রোজার প্রশংসা মাওলা পাক এত করেন নাই। আমার নবীজি জিকির মুরাকাবা করছেন, এটাও এত প্রশংসা করেন নাই। আমার নবীজি দান সদকা করছেন, ঝড়ের বেগে থেকে আল্লাহ পাক আল্লাহ রসুল দান করছেন, দানের এত প্রশংসা করে নাই। আমার নবীজি হজ করছেন, হজের এত প্রশংসা করে নাই। কিন্তু নবীজির প্রশংসা, নবীজির উত্তম চরিত্রের বেলায় যে পরিমাণ প্রশংসা করছেন, আর কোন অন্য আমলের ব্যাপারে প্রশংসা করে নাই। বলেন সুবহানাল্লাহ। আলামিন সব কিছু বানাইছেন কোন মেশিন দিয়া? একজন নবীকে বানাইছেন মাওলা পেন দিয়া। আল্লাহ আদমকে বানাইছেন কোন মেশিন দিয়া? নূহ নবীকে বানাইছেন কোন মেশিন দিয়া? ইব্রাহিম খলিলুল্লাহকে বানাইছেন কোন মেশিন দিয়া? মুসা কালিমুল্লাহকে বানাইছেন কোন মেশিন দিয়া? আসমান বানাইছেন কোন মেশিন দিয়া? জমিন বানাইছেন কোন মেশিন দিয়া? জান্নাত জাহান্নাম বানাইছেন কোন মেশিন দিয়া? আরশ কুরসি লৌহ কলম বানাইছেন কোন মেশিন দিয়া? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। রব্বুল আলামিন বলছেন কুন, আসমান উঁচু হয়ে গেছে। রব্বুল আলামিন বলেছেন কুন, জমিন বিছানো হয়ে গেছে। আগে আর আসমান আর জমিন একটা আরেকটার সাথে লাগা ছিল। রব্বুল আলামিন বললেন কুন, উঁচু হয়ে যা। আসমান উঁচু হয়ে গেছে, জমিন নিচু হয়ে গেছে। আসমান জমিন 4 দিনে মাওলা সৃষ্টি করে ফেললেন। মেরে মুহতারাম ভাই, ডেকোরেশন করলেন 2 দিনে, হাজার শ্রেণীর মখলুকাত বানাইলেন, সব শ্রেণীর মখলুকাত বানাইয়া দুনিয়াতে ছেড়ে দিলেন। সবাই কিচির মিচির করে, সবাই লাখ বাহাদুরি দেখায়, পাখিতে কিচির মিচির করে, গরুতে হাম্বা হাম্বা করে, বরকিতে ভ্যাঁ ভ্যাঁ করে, ফেরেশতারা অনবরত মাওলা পাকের জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সমানে মওলার জিকির করে, কিন্তু আমার মওলার কাছে মজা লাগে না। মওলা বলেন, এমন একটা মখলুক দরকার যে মখলুকটা কখনো কখনো উল্টা পাল্টা করবে আর আমার কাছে আসবে, আর আমি আল্লাহ রাগ হয়ে যাব। আমাকে বলবে, আল্লাহ তুমি রাগ হয়ে গেছো, আর আমি এমন গুনাহ করব না। মাওলা তুমি রাগ করে থাইকো না, তুমি যদি রাগ করে থাকো মাওলা আমি কার কাছে যাব? আবার ওরা কখনো কখনো একটু দুঃখ কষ্ট পাবে, আমি আল্লাহর কুদরতি হাত দিয়া ওদের চোখের পানি মুছে দেব। বলেন সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, রব্বুল আলামিন সব পয়গম্বরদেরকে বানাইছেন কোন মেশিন দিয়া? শুধু আব্বা জানের চেহারা আল্লাহ পাকের কুদরতি হাত লাগছে এতটুকু, বাকি বডি খানা কোন মেশিন দিয়া বানাইছেন? আমার নবীজি বানাইতে যখন গেছেন, বন্ধু জিজ্ঞাসা করছেন, বন্ধু তোমার মুখ খানা কত সুন্দর করে বানাবো। এবার বন্ধু বলে দিয়েছে, যেমন বন্ধু বলে মাওলা তার বন্ধুরে তেমন করে বানায়। সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, এখনো আসমানও হয় নাই, এখনো জমিনও হয় নাই। আসমান জমিনের সৃষ্টির 1000 বছর আগে মাওলা নবীজির রূহকে উপস্থিত করিয়া আল্লাহ তাআলা নিজেই সূরা ইয়াসিন তেলাওয়াত করে শুনাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সব বানাইছেন কোন দিয়া? নবীকে বানাইছেন পেন দিয়া। রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার বন্ধুরে আমি যে চরিত্র দিয়েছি, এই চরিত্রটা হইল মুখতাসার ভাবে আলোচনা হইল কানা খুলুকুহুল কুরআন। আমার বন্ধুর শান, আমার বন্ধুর মান, আমার বন্ধুর ইজ্জত, আমার বন্ধুর চরিত্র হইল, তোমরা যদি দেখতে চাও কানা খুলুকুহুল কুরআন, নবী কোরআন তোমরা দেখো, কোরআন যেমন আমার বন্ধুর চরিত্রটাও তেমন। বলেন সুবহানাল্লাহ। এত শান করে আল্লাহ তাআলা তার বন্ধুরে বানাইছেন। আল্লাহ তাআলা নবীজির নামাজের প্রশংসা এত করে নাই। নবীজি নামাজে দাঁড়াইছেন, ঘন্টার পর ঘন্টা নামাজে পা মুবারক ফুলে গেছে, এই নামাজের এত প্রশংসা করে নাই। আমার নবীজি রোজা রাখছেন, লাগাতার রোজা রাখছেন, দিনের ভেতরে অনেক দিন রোজা রাখছেন, মাসকে মাস রোজা রাখছেন, কিন্তু রোজার প্রশংসা মাওলা পাক এত করেন নাই। আমার নবীজি জিকির মুরাকাবা করছেন, এটাও এত প্রশংসা করে নাই। আমার নবীজি দান সদকা করছেন, ঝড়ের বেগে থেকে আল্লাহ পাক আল্লাহ রাসূল দান করছেন, দানের এত প্রশংসা করে নাই। আমার নবীজি হজ করছেন, হজের এত প্রশংসা করে নাই। কিন্তু নবীজির প্রশংসা, নবীজির উত্তম চরিত্রের বেলায় যে পরিমাণ প্রশংসা করছেন, আর কোন অন্য আমলের ব্যাপারে প্রশংসা করে নাই। বলেন সুবহানাল্লাহ। নবীর চরিত্র বেলায় এত প্রশংসা আল্লাহ তাআলা করছেন, কারণ খুলুকুল কোরআন, তার চরিত্রটা পুরো হুবহু কোরআন। সুবহানাল্লাহ বলেন। মেরে মোহতারাম ভাই, আল্লাহ পাক 104খানা কিতাব, এই ভিতরে চারখানা কিতাব হইল বড়। তাওরাত দিছেন মাওলা লেখা, ইনজিল দিছেন ঢাইলা, কোরআনুল কারীম মাওলা লেখাও দেয় নাই, ঢাইলাও দেয় নাই। উম্মতে মুহাম্মাদের যখন যে আবদার, যখন যে জরুরত পড়ছে, রব্বুল আলামিন তার কুদরতি জবানে তেলাওয়াত কইরা পাঠাইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, চরিত্র হইল চার প্রকার। এক নম্বর চরিত্র হইল অসৎ, দুই নম্বর চরিত্র নাম হইল সৎ, তিন নম্বর চরিত্র নাম হইল উত্তম, চার নম্বর চরিত্র নাম হইল মহান। মহান চরিত্রকে বলা হয় খুলুকে আজিম, উত্তম চরিত্রকে বলা হয় খুলুকুন কারীম, আল্লাহ সৎ চরিত্রকে বলা হয় খুলুকুন হাসান। রব্বুল হাদিসের ভেতরে আছে এই যে চার প্রকার চরিত্রটা, অসৎ যার চরিত্র, অসৎ চরিত্র ব্যক্তি মানুষকে বোঝার কেমনে বুঝবেন? যেই মানুষের হাতের দ্বারা, যেই মানুষের কথা দ্বারা, যে মানুষের আচার আচরণের দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়, বিপদগ্রস্ত হয়, মানুষ তার জ্বালায় থাকতে পারে না, ওই এই মানুষটার চরিত্র হইল অসৎ চরিত্র। যে মানুষটা যার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়, হয়তো আমার একটা কলমের খোঁচা একটা মানুষের আজীবন কারাদণ্ড হয়, আমার একটা কলমের খোঁচার কারণে একজনের জমিন আরেকজনের কাছে চলে গেল, এই মানুষটা অসৎ। একজনের কারণে আরেকজন, একজন সাক্ষী দিয়ে দিল, যার কারণে একজন মানুষের আজীবন কারাদণ্ড, ফাঁসিতে ঝুলতে হইল। তো এই মানুষের চরিত্র হলো অসৎ চরিত্র। এই অসৎ চরিত্র মানুষের হাসরের ময়দানে বিচার হবে। এই অসৎ চরিত্র ব্যক্তি যার উপরে জুলুম করেছিল, তার অসৎ চরিত্রের সব নেক আমলগুলা মাজলুম ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। যদি অসৎ ব্যক্তির কোনো আমল না থাকে, যার উপর জুলুম করেছিল তার সব গুনাহগুলা অসৎ ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। হাসরের ময়দানে সে জিরো হয়ে যাবে। দুনিয়াতে সে হিরো ছিল, হাসরের ময়দানে জিরো হয়ে যাবে। এবার বুঝলাম অসৎ চরিত্র মানুষ। এবার আসেন আপনি সৎ চরিত্র মানুষ কাকে বলে? আমার একজন কেউ একটা থাপ্পড় দিয়েছে, আমাকে কেউ একজন একটা কিল দিয়েছে, ঘুষি দিয়েছে, সম পরিমাণ আমি তাকে একটা ঘুষি দিয়া দিব। এটার নাম হইল সৎ চরিত্রবান মানুষ। ও বেশি করে নাই, খামাখা তুমি একটা ঘুষি দিছো, সে একটাই দিয়ে দিছে, দুইটা দেওয়ার অনুমতি নাই। তাহলে একটার পরিবর্তে একটা, এটা হলো সৎ আচরণ ব্যক্তি। আল্লাহু আকবার। এর উপর হইল উত্তম আচরণ কার? কয় আমাকে একটা ঘুষি দিয়েছে, ওরে আমি মাফ করে দিছি, কিচ্ছু কই নাই, প্রতিশোধ নেই নাই। এই মানুষটার চরিত্র হইল উত্তম চরিত্র। বলেন সুবহানাল্লাহ। মহান চরিত্র মালিক কে? মহান চরিত্র মালিক হইল, আমারে কেউ একজন ঘুষি দিছে, আমি তার মাফ করে দিছি, মাফ করে ক্ষান্ত হই নাই। ওই ভাই যখন বিপদে পড়ছে, ওই বিপদের পাশে যাইয়া অভিভাবক হয়ে দাঁড়ায় গেছি, ওই ভাইয়ের সহযোগিতায় দাঁড়ায় গেছি। ওই মানুষটার চরিত্র হইল মহাচরিত্র। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করেন, একটু উদাহরণ দিলে বুঝবেন। মক্কায় যখন গিয়েছিলাম, ওই বুড়ি মার ঘরের ভেতরে গিয়েছিলাম, এখনো সেই 1450 বছরের কাঠ, ওই জানালা, ওই পাথর অমনি ভাবে রয়েছে। যে বুড়ি আমার নবীজির পথের উপরে কাঁটা বিদ্ধ করে রাখতেন, আমার নবীজি নামাজে যাইতেন, যাতে করে পায়ের ভিতরে খোঁটা ঢোকে, নবীজি যেন কষ্ট পায়। দেখেন আমার নবীর চরিত্রটা কেমন। এক নামাজে পায় না, দুই নামাজে কাঁটা নাই, একদিন দুই দিন কাঁটা নাই। নবীজি চিন্তা করলো, হায় রে, বুড়ির কি হইল? সে আমার পথে প্রতিদিন পাঁচবার কাঁটা লাগায়, কাঁটা বিদ্ধ করে দেয়। আজকে দেখি কোনো কাঁটা গাঁথে না, কালকেও কাঁটা গাঁথে না। এবার নবীজি বুড়ির ঘরে গেলেন। বুড়ির ঘরে যাওয়ার পরে দেখে বুড়ির খুব জ্বর। ডাক দিছেন, সালাম দিছেন, কথোপকথন হয়েছে, বুড়িমা খানা খাইছেন নি? কয় না, 2 দিন ধরে খানা খাই না। এই প্রচন্ড জ্বর কেন আপনি আমাকে বললেন না? দেন ব্যাগটা দেন, বাজারে যায়, বাজারে যায় সদাই মেহেদি করে, নিজ হাতে নবীজি রান্না করে, বুড়ির মুখে উঠাইয়া দেয়। এবার বুড়ি জিজ্ঞাসা করে, তোমার নাম কি? কয়, আনা মুহাম্মদ। কয়, তোমার জন্যই তো পথে কাঁটা দিয়েছিলাম। কয়, হ্যাঁ। কয়, তুমি এত ভালো মানুষ, তোমার চরিত্র এত ভালো, মানুষ আমাকে কানা ঘোষা করাইয়া তোমার এত ভালো মানুষের পথে আমি কাঁটা দিয়েছি, আস্তাগফিরুল্লাহ। তুমি আমারে মাফ কইরা দাও, তুমি আমার করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুড়ি নবীজির কষ্ট দিয়েছে, কষ্ট মাফ করে দিয়েছে, কোনোদিন ব্যথাও পায় নাই। বুড়ি অসুস্থ হয়েছে, বুড়ির সেবায় নবীজি নিয়োজিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
সমাজের ভিতরে আমার ভাই যদি আমাকে কষ্ট দেয়, আমার ভাই বিপদে পড়লে যদি আপনি আগায়া যান, আপনি মহাচরিত্রের মানুষ হয়ে যাবেন। আপনি মহাচরিত্র মানুষ হওয়ার সিফাতি গুণ আপনার ভিতরে চলে আসবে। আমার দোস্ত আমার সাথে বেঈমানি করেছে, একদিন বন্ধু বিপদে পড়েছে, বন্ধুর হেফাজত করতে দাঁড়ায় গেছে। আপনার চরিত্র হবে মহাচরিত্র। আপনি পিছনে না, না এইভাবে ভাবেন নাই কোনোদিন, ও বিপদে পড়ছে ভালোই হয়েছে, ও আমার কষ্ট দিছে, কষ্ট দিলে এই কষ্ট দেওয়ার পরও যদি বন্ধুর পাশে, ভাইয়ের পাশে, চাচার পাশে যদি দাঁড়ায় থাকতে পারে, আপনি হয়ে যাবেন মহান চরিত্রের মানুষ। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, কি বয়ান আলোচনা করব, আলোচনা তো অনেক লং টাইম আছে। আমি তো আলোচনা করতে চাইতেছি একদিকে, আমার আলোচনাগুলো যাইতেছে আরেকদিকে। বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে আমি একটু জান্নাতে নিয়ে যাব। আমার মা বোনেরা এখানে আছেন, বাবারা যদি সংখ্যায় কম, আমার মনে বিশ্বাস হয় মায়েরা সবচেয়ে বেশি। মা, আপনাদের নসিহত আমি একটু করে দেই। এক যুবতী মহিলা আমার নবীজির দরবারে আসছেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে বড় সুন্দর, আমিও বিবাহের যোগ্য, আমাকে অনেক পাত্র দেখতে আসে, কিন্তু আমার বিবাহ করতে মনে চায় না। ইয়া রাসূলুল্লাহ, আমার জানতে মনে চায়, আমি যদি বিবাহে বন্ধনাবদ্ধ হই, আমার উপরে স্বামীর কি হক আছে, এটা একটু জানতে মনে চায়। এবার নবীজি বয়ান করেন, মা কান খেয়াল করে শোনো, তোমার উপরে স্বামীর যে হকগুলো আছে শোনো। তোমার স্বামীর যদি শরীরে, পুরো শরীরে যদি পোকা হয়, পুঁজ হয়, পুড়ে যায়, ঘা হয়, সমস্ত ঘা থেকে যদি পুঁজ বের হতে আরম্ভ করে দেয়, পায়ের তলা থেকে মাথা পর্যন্ত যদি বোন তুমি কাপড় দিয়া না, কোনো অন্য কোনো জিনিস দিয়া না, তুমি যদি তোমার জিহ্বা দিয়া তোমার স্বামীর পায়ের তলা থেকে মাথা পর্যন্ত জিহ্বা দিয়া চাইটা চাইটা পরিষ্কার করো, তারপরেও স্বামীর হক আদায় হবে না। সুবহানাল্লাহ। স্বামীর হক আদায়, তোমার স্বামীর আপাদ মস্তক যদি পুঁজ ভরে যায়, পুঁজ গেরান না গন্ধ, গন্ধ। এই তোমার স্বামীর পুরো শরীরে যদি ফোসকা হইয়া পুচে পুরা শরীরে দুর্গন্ধ হয়ে যায়, কাপড় দিয়াও না, পানি দিয়াও না, রুমাল দিয়াও না, ডাক্তার দিয়াও না, তোমার জিহ্বা দিয়া যদি তোমার স্বামীর শরীরের সব শরীরকে চাইটা চাইটা পরিষ্কার করো, তারপরেও তোমার স্বামীর হক আদায় হবে না।
সুবহানাল্লাহ।
কত বড় সাংঘাতিক কথা। আজকে তো স্বামীকে এক গ্লাস পানিও দেন না, স্বামীকে এক গ্লাস ভালোবাসেন না, কাপড় চোপড়টাও দিতে মনে চায় না। কেন রে মা, কেন? তোমার কি মনে নাই? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন বিবি ছিল, বিবি রহিমা। এটা আইয়ুব আলাইহিস সালামের সম্ভবত 3 নম্বর বিবি ছিল। রেওয়ায়েতে অনেকগুলো বিবাহের কথা আছে, কিন্তু ওগুলা জয়ীফ, দুর্বল। তবে আইয়ুব আলাইহিস সালাম রহিমা যিনি ছিলেন, তিনি ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামের নাতনি। বলেন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম যখন তিনি একটা বিবাহ করেন, তার উপরে দুজন বিবি আছে। এই রহিমাকে যখন বিবাহ করেন, তখন এই রহিমা ছিল ছোট্ট এবং খুব সুন্দরী ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের নাতনি ছিল। তো ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিলেন, নানাই কেমন সুন্দর ছিলেন, তাহলে শোনেন, আল্লাহ তাআলা যখন একটা সুন্দরের ফ্যাক্টরি, সুন্দর একটা ভান্ডার বানাইছে, তো এই সুন্দরের ভান্ডারকে আল্লাহ তাআলা 100টা ভাগ করছেন। 100টা ভাগ।